দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে অবস্থান করছি। আমি এখানে এসে নামাজ আদায় করেছি, জোহরের নামাজ। এই মসজিদটি এতই গুরুত্বপূর্ণ এবং এতই পুণ্যবান, বিশেষ করে এখানে কত পীর অলিয়া আউলিয়া গাউস কুতুব এখানে এসে নামাজ আদায় করেছেন এবং হযরত খাজা খানজাহানের কিন্তু এটি ছিল দরবার শরীফ। এখানে বসে তিনি দরবারের তার যে কাজ কার্যক্রম পরিচালনা করতেন ফজরের নামাজের পর থেকে আসর পর্যন্ত, এবং এখানেই তিনি তার যুদ্ধ পরিচালনার জন্য, এই অঞ্চলের যা কিছু রাজকার্য পরিচালনার জন্য তিনি এখানেই অবস্থান করতেন। এর কিন্তু ডান দিকে প্রবেশদ্বারের ডান দিকে বাঁ দিকে দুটি সিঁড়ি আছে এবং এই সিঁড়ি থেকেই উপরের দিকে ওঠা যায়, যেখানে চারদিকে চারটি পর্যবেক্ষণ টাওয়ার আছে, যেখানে সৈন্যরা সশস্ত্রভাবে পাহারা দিত সারাদিন। এবং এই প্রবেশদ্বারের, এই মসজিদের প্রথমে যে প্রবেশদ্বার, প্রবেশ যে গেট, ফটক, প্রধান ফটক, সেই ফটকের ডানে বাঁয়ে হযরত খাজা খানজাহানের যিনি যারা শিষ্য ছিলেন, যারা অনুসারী ছিলেন, তাদের কিন্তু কবরগুলো রয়েছে। এটা অত্যন্ত পুণ্যবান জায়গা, এখানে অনেকে তা জানে না, এটার পবিত্রতা সবাই রক্ষা করতে পারে না। এখানে যে ইটগুলো দেখছেন, এই যে এই এই যে সেই আমলের যে এই পাথর, তখনকার সময় খোদাই করে পাথর, উপরে সাদা রং করা হয়েছে। এই রংটি সাদা রংটা ছিল না, এটা না এইরকমই রং ছিল। এই রঙের কারণে বোঝা যাচ্ছে না এখন যে আসলে কেমন ছিল। তো এই যে যে নিচে যে ইটগুলো দেখছেন, চিকন যে ইট, সেই আমলের ইট, এই ইটগুলো ছোট ছোট ইট ছিল, ছোট আকৃতির। এবং সেখানে ওই যে ওনার এখানে যে জায়গায় মেম্বারে উনি নামাজ আদায় করতেন, সেই জায়গাটি আমরা দেখাবো। তার আগে দেখুন এখানে যে ক্ষয়ে গেছে সেই আমলের যে ইটগুলো, চুন সুরকি দিয়ে গাঁথা, সেই ইটগুলো কিন্তু এখনো এইরকম ভাবে টিকে আছে। ছশো বছর, প্রায় ছশো বছর এখানে এইভাবে টিকে আছে। এবং এই যে গম্বুজটি, এই মসজিদটির নাম হচ্ছে, সবাই বলে ষাট গম্বুজ, আমাদের টাকায় আছে। মূলত ষাট গম্বুজ না, এই মসজিদটি হচ্ছে সাত গম্বুজ। এই গম্বুজ আকৃতির সাত বলে এটার নাম হচ্ছে সাত গম্বুজ। সেটাকে মানুষ মুখে মুখে এটাকে মনে করেছে অসংখ্য গম্বুজ দেখে, যেখানে ষাটটি গম্বুজ। মূলত এখানে গম্বুজ আছে একাশিটি গম্বুজ। এখানে এগারোটি রোতে সাতাত্তরটি গম্বুজ রয়েছে এবং চার কোনায় চারটি গম্বুজ রয়েছে। এই মোট একাশিটি গম্বুজ এখানে রয়েছে। এটি ঐতিহাসিক আমাদের মসজিদ এবং এখানে এটাই এর যে পরিসংখ্যানগত তথ্য যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এটা। আমি সামনের দিকে দেখাই আপনাদেরকে। এই মসজিদের এখানে এই পাশে আছে পাঁচটি, এটা মেম্বারের মতো যে আদলে তৈরি করা, আর ও পাশে আছে পাঁচটি। এই দশটি মেম্বারের মাঝখানে আছে মূল মেম্বারটি, যেটা যেখানে খুতবার জন্য বসা হয়। এখানে এখানে বসে হযরত খাজা খানজাহান তিনি তার রাজকার্য পরিচালনা করতেন। এখানে এই ইটগুলো দেখুন, এই যে মেম্বারের যে ইটগুলো এখানে আমি দেখাচ্ছি, এটা খুব এটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, এটা ফেটে গেছে কিছু কিছু জায়গায়। এখানে এই মেম্বারটা কত সুন্দর কারুকাজ করা, টেরাকোটা কারুকাজ করা, সেই আমলে কারুকাজ করা। এবং কিছু কিছু জায়গায় প্রতিটি দেওয়ালে কুলুঙ্গি আছে, কুলুঙ্গিতে প্রদীপ জ্বালানো থাকতো, যার জন্য রাতের বেলা এখানে চারিদিকে যখন একসাথে মানে প্রদীপ জ্বালানো হতো, মোমবাতি জ্বালানো হতো, তখন একটা অভূতপূর্ব আলোর এটা একটা বিচ্ছুরণ, একটা পরিবেশ এখানে, পবিত্র পরিবেশ এখানে ভরে উঠতো, সুগন্ধময় একটা পরিবেশ। আর এই মসজিদের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই মসজিদের যে কোনো একটা কর্নারে দাঁড়িয়ে যদি আপনি একটি কিছু বা কোরআনের আয়াত তেলাওয়াত করেন, আর এক কর্নারে একইভাবে শোনা যাবে, এটা প্রতিধ্বনিত হয়ে একটা সায়েন্টিফিক একটা ফ্রিকোয়েন্সির মাধ্যমে সেটা পরিবাহিত হয়ে যাবে শব্দ তরঙ্গ। যে এইটি একটা অদ্ভুত ব্যাপার যে এত বড় মসজিদ, একটা বিশাল মসজিদ, এর এক কর্নারে দাঁড়িয়ে যদি কেউ কোনো আওয়াজ দেয়, আর এক কর্নারে সে স্পষ্টভাবে সেটি শোনা যায়। এটা অনেক বড় একটা মানে বৈজ্ঞানিক একটা ব্যাপার এখানে। সেই আমলে আজ থেকে ছশো বছর আগে যারা এটা নির্মাণ করেছিলেন সেই প্রকৌশলীরা হযরত খাজা খানজাহানের নির্দেশে, এবং এই যে এত বড় বড় পাথর দিয়ে যে গম্বুজ করা, আমি আপনাদেরকে মেম্বারের কাছে নিয়ে যাই। মেম্বারটা দেখুন আপনারা, এখানে যে ফটোগুলো আছে এই ফটোগুলো তখন সংরক্ষিত ছিল বিভিন্নভাবে। আর এখানে তা হযরত খাজা খানজাহানের ব্যবহৃত কিছু জিনিস তা মিউজিয়ামে আছে, সেগুলো আপনারা পরে দেখবেন। আগে আমি মেম্বারটা দেখাই আসেন আপনাদেরকে। এইটি হচ্ছে মেম্বার, যে মেম্বারে ওখানে দাঁড়িয়ে তিনি খুতবা দিতেন এবং এখানে বসে তিনি রাজকার্য পরিচালনা করেছেন। ভালো আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি।
হ্যাঁ। তো আমাদের এখানে আমি এর আগে বহুবার আসছি, ইমাম সাহেব যারা ছিলেন এর আগে ভূতপূর্ব ইমাম সাহেব ইন্তেকাল করেছেন, তারপরে এখন যিনি দায়িত্বে আছেন এখানে। আমরা এই হযরত খাজা খানজাহানের পরে গবেষণামূলক কাজ করছি। একটি বই আছে খলিফাতাবাদের গৌরব উজ্জ্বল ইতিহাস, গ্লোরিয়াস হিস্ট্রি অফ খলিফাতাবাদ। এই